মোহাম্মদ আলী বক্সিং রিং থেকে মানুষের হৃদয়ে। বিশ্বের ইতিহাসে এমন কিছু মানুষ আছেন যাদের নাম উচ্চারণের সঙ্গে সঙ্গেই আসে শ্রদ্ধা আর সম্মানের অনুভূতি। এমনই একজন কিংবদন্তি হলেন মোহাম্মদ আলী। শুধু একজন বক্সার হিসেবে নয়, মানুষের অধিকার আদায়ের লড়াইয়েও তিনি ছিলেন সত্যিকারের নায়ক। উনিশশো বিয়াল্লিশ সালের সতেরোই জানুয়ারি যুক্তরাষ্ট্রের কেন্টাকি রাজ্যের লুইসভিলে জন্মগ্রহণ করেন ক্যাসিয়াস মার্সেলাস ক্লে জুনিয়র, যিনি পরবর্তীতে মোহাম্মদ আলী নামে বিশ্বজুড়ে খ্যাতি লাভ করেন। মাত্র বারো বছর বয়সে তার জীবনে ঘটে একটি ঘটনা যা তার ভবিষ্যৎ পাল্টে দেয়। নিজের বাইসাইকেল চুরি যাওয়ার পর এক পুলিশ কর্মকর্তাকে তিনি বলেছিলেন যে চুরি করেছে তাকে পেলে তিনি আচ্ছামতো মারবেন। সেই পুলিশ কর্মকর্তাই তাকে পরামর্শ দেন, প্রথমে মারতে শেখো। আর এই ঘটনাই তাকে নিয়ে আসে বক্সিং রিংয়ে। মাত্র আঠারো বছর বয়সে উনিশশো ষাট সালে রোম অলিম্পিকে স্বর্ণপদক জেতার মাধ্যমে আলীর বিশ্বমঞ্চে অভিষেক হয়। এরপর থেকে শুরু হয় তার পেশাদার বক্সিংয়ের এক অবিস্মরণীয় যাত্রা। মাত্র বাইশ বছর বয়সে সনি লিস্টনকে পরাজিত করে তিনি হন বিশ্বের সর্বকনিষ্ঠ হেভিওয়েট চ্যাম্পিয়ন। সেই জয়ের পরই তিনি ঘোষণা করেন তার বিখ্যাত উক্তি, I am the greatest, অর্থাৎ আমি সর্বশ্রেষ্ঠ। কিন্তু আলীর লড়াই শুধু রিংয়ের মধ্যেই সীমাবদ্ধ ছিল না। উনিশশো চৌষট্টি সালে ইসলাম ধর্ম গ্রহণ করে তিনি তার নাম পরিবর্তন করে ক্যাসিয়াস ক্লে থেকে মোহাম্মদ আলী এই নাম পরিবর্তন ছিল তার সামাজিক ও রাজনৈতিক বিশ্বাসের একটি প্রকাশ। আলী নিজেই বলেছেন, আমার আগের নামটি ছিল দাসত্বের প্রতীক, আর আমি কখনোই দাস হতে রাজি নই। উনিশশো সাতষট্টি সালে ভিয়েতনাম যুদ্ধে অংশ নিতে অস্বীকৃতি জানিয়ে তিনি বলেন, আমি এমন কোনো যুদ্ধে যেতে চাই না যেখানে নিরপরাধ মানুষ মারা পড়ে। আমার ধর্ম আমাকে শান্তির পথ দেখায়। এই সিদ্ধান্তের কারণে তাকে বক্সিং থেকে নিষিদ্ধ করা হয়েছিল প্রায় চার বছর। আলী কিন্তু থামেননি, তিনি তার আদর্শে অটল ছিলেন। উনিশশো একাত্তর সালে আবারও বক্সিংয়ে ফেরেন আলী। এরপর শুরু হয় ইতিহাসের বিখ্যাত বক্সিং ম্যাচগুলো। Rumble in the Jungle, Thrilla in Manila, এসব কিংবদন্তি ম্যাচে তার প্রতিপক্ষ ছিলেন জর্জ ফোরম্যান এবং জো ফ্রেজিয়ারের মতো মহাতারকারা। এসব ম্যাচের মধ্যে দিয়ে তিনি প্রমাণ করেন তার শারীরিক শক্তি, কৌশল এবং মানসিক দৃঢ়তা। আলী তার বক্সিং ক্যারিয়ারে মোট একষট্টিটি ম্যাচে অংশ নিয়ে জয়লাভ করেন ছাপ্পান্নটিতে, যার মধ্যে সাঁইত্রিশটি ছিল নকআউট জয়। তিনবার বিশ্ব হেভিওয়েট চ্যাম্পিয়ন হয়ে বক্সিংয়ের ইতিহাসে এক অনন্য স্থান দখল করেন তিনি। তবে মোহাম্মদ আলীর ব্যক্তিত্ব ছিল বক্সিংয়ের চেয়েও বড়। বর্ণবাদ, যুদ্ধবিরোধিতা এবং মানবিক অধিকার নিয়ে তার সাহসী অবস্থান তাকে পরিণত করেছিল বিশ্বজুড়ে কোটি মানুষের প্রিয় ব্যক্তিত্বে। অসংখ্য মানুষকে অনুপ্রাণিত করেছেন তিনি নিজের জীবন দর্শন এবং দৃঢ়তায়। উনিশশো চুরাশি সালে পার্কিনসন রোগে আক্রান্ত হন আলী, কিন্তু জীবনের এই কঠিন বাস্তবতাকেও তিনি মেনে নেন হাসি মুখে। দুই হাজার ষোলো সালের তেসরা জুন এই কিংবদন্তি পৃথিবীর মায়া ছেড়ে চলে যান, কিন্তু রেখে যান এমন এক জীবনগাথা যা যুগ যুগ ধরে মানুষের হৃদয়ে অমর হয়ে থাকবে। আজও যখন আমরা সংগ্রামের কথা বলি, সাহসের কথা বলি, তখনই স্মরণ করি সেই মহামানবকে। মোহাম্মদ আলী শুধু একজন বক্সার ছিলেন না, তিনি ছিলেন মানবতার পক্ষে এক অমিত শক্তিশালী কণ্ঠস্বর, যে কণ্ঠস্বর আজও বেঁচে আছে আমাদের হৃদয়ে। Dhaka in Light sports desk.